তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আর আমাদের এই চ্যানেলটাতে তোমাদের আবার welcome. তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি একবারে সকালবেলা, সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে কটা? 8:30 বাজে। আর আমার পড়া আছে 8:30টায় আর কি। তো এখন বেরোবো। তো চলো একবারে রাস্তায় গিয়ে কথা বলছি। আর দেখতেই পাচ্ছ পেছনে মশারি টানানো, তার কারণ মশারিটা খুলিনি। আর কেন খুলিনি, মশা থাকে আমাদের এখানে প্রচুর। আর দেখো বুনু শুয়ে আছে, তার জন্যই আর কি খুলিনি মশারিটা। তো চলো একবারে বাড়ি এসে আর কি মশারি সব বিছানা সব গুছাবো। আর এখন রাস্তায় গিয়ে কথা বলছি, তো চলো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। তো দেখো প্রাইভেটের সামনে চলে এসেছি। তো চলো কিছুক্ষণ পরে কথা বলছি আবার। তো দেখো ফাইনালি এখন ছুটি হলো, আর এখন আমি যাচ্ছি বাড়িতে। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা বলছি। দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, দরজাটা খুললাম। তো এখন রুমে এবার মশারিটা খুলতে হবে, বিছানা গুছাতে হবে। ও বাবা, বুনু দেখো উঠে পড়েছে, কখন উঠেছে কে জানে। চলো, আর তোমরা নিশ্চয়ই অনেকেই দেখবে। তো দেখো আজকে সকাল সকাল নিয়ে চলে আসলাম হচ্ছে যে আজ যেহেতু রাখি বন্ধন, তার জন্য আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, মানে অল্প কিছু। তো দেখো দিয়ে দেখাচ্ছি। তো এই দেখো আমি কেবল গিয়ে কিনে নিয়ে আসলাম। তো আমি বুনুকে রাখি পরাবো। এই যে বুনু আমার, দেখা, এই যে এখনো পরিসনি, এখনো পরেনি রাখি। তো চলো তোমাদের দেখাচ্ছি সেগুলো।
ওই আখিটা নেবো, কিন্তু এই আখিটা দিয়ে দিল।
তো তোমাদের দেখাই যে আমি কী কী এনেছি। এই যে, তো ফার্স্টে দেখাচ্ছি, সরি, ফার্স্টে দেখাচ্ছি 10 টাকা দামের এই ইয়েটা, কী যেন বলে, পটেটো ক্র্যাকার, এটা এনেছি। আর একটা রাখি এনেছি বোনকে পরাবো বলে। আর এই যে দুটো চুপা চুপস, আর সরি এটা চুপা চুপস না, বাবুলগাম থাকে এর মধ্যে, এটা একটা কাঠি লজেন্স। আর তারপর দেখাচ্ছি 5টা আর কি এই চকলেটগুলো। আর
টোকিও
ব্যাঙের চোখ, বুনু বলে ব্যাঙের চোখ, আসলে এটা I candy. এটা হচ্ছে যে রবার রবার টাইপের, 4টে কালার ছিল, তো আমি 3টে কালার নিয়ে এসেছি। একটা ছিল গ্রিন, ওটা আনিনি। আর তারপর এনেছি এই এটা কী বলে, কি রাস্কিট নাকি, এটা কোনোদিনও খাওয়া হয়নি, মাজা ফ্রুটি এসবই খাওয়া হয়েছে, তো এটা এনেছি। আর তারপর এনেছি এই ডেয়ারি মিল্কগুলো, দুটো এনেছি। তো দেখো আমাদের হচ্ছে যে যা যা আনলাম তোদের শেয়ার করলাম।
আমি ফোনে দেখেছি নিশিদান ভাই, ওর ভাই এই ক্যাডবেরি গুলো দিয়েছে।
দেখি সরে যা, সরে যা।
আমি বললাম দেখো
তো চলো এবার ফার্স্টে রাখিটা পরানো যাক।
খেয়ে নিয়ে দে।
তো তোমাদের হালকা একটা ধর একটুখানি, তো তোমাদের এটা দেখাই, দাঁড়াও দেখাতে পারছি না, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো এখন আমি বোনকে রাখিটা পরাচ্ছি। আগে খাবি না, দেবো তারপর তো খাবি। খাওয়া খাওয়া শুরু কর। এনে বুনু তোর গিফট। তো
ঠান্ডা হয়ে গেছে,
এতগুলো জিনিসও বুঝতে পারছে না কোনটা আগে খাবে কোনটা পরে খাবে। তো দেখো
এটা গলে গেছে।
ও একটু বলবে, অনেকক্ষণ ধরে ছিল না মানে ফ্রিজের বাইরে, তার জন্য।
ঠান্ডা।
তো চলো, ও মা খাবা না নাকি?
আমি চকলেটটা খাই।
দেখো
বাহ,
তো তিনজনা তিনটে করে, মানে এক একটা করে চোখ নিয়েছি, তিনটে চোখ এনেছিলাম, মানে I candy যেটাকে বলে। তো আমি এখন পিঙ্কটা খাচ্ছি আর বুনু খাচ্ছে স্কাই ব্লুটা, আর মা পার্পেলটা নিয়েছিল।
আমার পিঙ্কটা খেতে ভালোবাসি আমি।
তো তো
আমার ফোনটা কোথায় রাখলাম?
তো দেখো বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি একটু, আমি আবার সে পুকুর পাড়ে হাঁটতে যাবো বলে, একটা রিলস বানাবো বলে তার জন্য। তো চলো একবারে রাস্তায় গিয়ে কথা বলছি।
তোর সবসময় গলা।
তো দেখো আমি ফাইনালি বাড়ির পেছনে, এইটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির পেছনে।
আজ আজ
মনি, তোর মশাই খাবে কিন্তু।
কি কেমন করে হাসছে গরুর মতন।
এই ভয় পেয়ে গেছি। এই এখান দিয়ে, এখান দিয়ে, এই যে এখান থেকে চোখে দেখতে পাচ্ছে না, মা দাঁড়িয়ে আছে। এই ছুরি না মার খাবে দেখো। সাইড দে, সাইড দে আদার।
ময়ূর, হ্যাঁ ময়ূর।
না।
ওই ওই।
পুকুর পাড়ে।
ও মাই গড, कौन है वहाँ पर?
পুকুর পাড়ে সিঁড়িতে আছি, আয়।
তো দেখো ফাইনালি আমরা চলে আসলাম পুকুর পাড়ে। এবার আর কি, তো দেখো মারামারি লাগিয়ে দিয়েছে এরা। তো চলো আবার কিছু, ও তো চলো চুপ কর চুপ কর।
बड़ी बातचीत इंटर किसी के लोगों से बड़ी पिक्चर बाकी अभी प्रमो देख।
তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি তোমাদের সাথে।
এই নিয়ে চ।
তো দেখো আমাদের রিলস করা হয়ে গেছে, আর এখন আমাদের আর কি এখন যাচ্ছি।
পড়ে যাবো কিন্তু, পড়ে যাবো। কিমা পড়ে
আয় বুনু আয়, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
लोन वालों की वो दे दे।
তো দেখো
आपको दे दो ना खाना।
দিয়ে দেবো।
আর প্রচণ্ড মশা, এখন বিকেল হয়ে যাচ্ছে না, মানে সন্ধ্যা সন্ধ্যা টাইপ হয়ে যাচ্ছে এরকম, তার জন্য বিকেলবেলা আসলে আর কি হয় না, মশাটা এখন থাকে না।
নিচে পড়েছি।
তো দেখো এই যে পুকুর পাড়, এখন যাচ্ছি বাড়িতে।
बड़ी बात।
আর আমি ক্যামেরাটা অন করলে মানে ভিডিওটা যে স্টার্ট করলাম তখন আর কি বুঝতে পারি না যে অন করেছি নাকি অফ আছে, এটা বুঝতে পারি না।
हागू खाना कनक देखूंगा हागू खाना।
তো চলো আর বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি।
আমি খুব জোরে নেমে।
আরে তুই চল তাড়াতাড়ি। তো দেখো আমাদের রাস্তায় চলে এসেছি। হাঁপিয়ে গিয়েছিস, দৌড়াস না। তো চলো একবার বাড়ি গিয়ে কথা বলছি। তো দেখো ফ্রেন্ডস, আমি রাতে ডিনার করে আর কি আসলাম। তো আজকে ডিনারের মেনুটা ছিল, ওই হ্যাঁ মেনুতে ছিল আর কি, কী ছিল বলছি, এখনই খেলাম, এখনই মনে মানে ভুলে গিয়েছি, তো দাঁড়াও বলছি। রাতের মেনুতে হচ্ছে ওই হ্যাঁ আলু সেদ্ধ আর ফেনা ভাত। আর আলু সেদ্ধটা ওই লঙ্কা পুড়িয়ে আর কি মাখানো হয়েছিল। তো অনেক দিন পর আর কি শুকনো লঙ্কা পুড়িয়ে আর কি খাওয়াটা হলো। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো যে তোমাদের রাতে ডিনারে কী কী হলো, কী মেনুতে কী ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, মেন কথা যেটা বলছি যে আমি কিন্তু তোমাদের জন্য অনেক কটা রিলস বানিয়েছি it's Sumita shorts এই চ্যানেলটাতে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সার্চ করে নিয়ে অবশ্যই যারা যারা দেখোনি তারা দেখে লাইক করে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। আর কমেন্টে বলো যে কেমন লাগছে আমাকে, আর কেমন ভিডিও করছি না করছি, তোমাদের কেমন লাগছে সেটা সে অবশ্যই কমেন্টে বলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট।